পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এলাকার সমস্ত জনসাধারণকে জানানো যাইতেছে যে অর্ধ কুড়ি আট দু হাজার চব্বিশ তারিখে সকাল নটা থেকে বৈকাল পাঁচটা পর্যন্ত খানাকুল এক পঞ্চায়েত সমিতির দুশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ দ্বারা আইন জারি থাকবে উক্ত সময়ে খানাকুল এক পঞ্চায়েত সমিতির দুশো মিটারের মধ্যে কোনোরূপ আগ্নেয় অস্ত্র ব্যানার লাঠি অথবা এইরূপ জিনিসপত্র বহন করতে পারবেন না ওই সময়ে অফিসে দুশো মিটারের মধ্যে কোনো রূপ কলাহল করা যাবে না এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে ওই সময়ে খানাকুল এক পঞ্চায়েত সমিতির দুশো মিটারের মধ্যে কোনো অনুমোদনহীন ব্যক্তি অথবা আন পার্সন পারসন ঘোরাফেরা করতে পারবে না বৈকাল পাঁচটা পর্যন্ত থানাকুল এক পঞ্চায়েত সমিতির দুশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা আইন জারি থাকবে উক্ত সময়ে থানাকুল এক পঞ্চায়েত সমিতির দুশো মিটারের মধ্যে কোনোরূপ আগ্নেয় অস্ত্র ব্যানার লাঠি অথবা এইরূপ জিনিসপত্র বহন করতে পারবেন না ওই সময়ে অফিসে দুশো মিটারের মধ্যে কোনোরূপ কলাহল করা যাবে না এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে ওই সময়ে থানাকুল এক পঞ্চায়েত সমিতি দুশো মিটারের মধ্যে কোনো অনুমোদনহীন ব্যক্তি অথবা আনঅথরাইজ অথরাইজড পারসন ঘোরাফেরা করতে পারবে না খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এলাকার সমস্ত জনসাধারণকে জানানো চাইতেছে যে অর্থ কুড়ি আট দু হাজার চব্বিশ তারিখে মধ্যে দুশো মধ্যে একশো চুয়াল্লিশ জারি থাকবে তোর ছোঁয়ায় বদলে যাই মন যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ মন পছন্দের শেষ কথা মানি লোকপ্রিয় মার্বেল এন্ড হার্ডওয়্যার সততাই আমাদের মূলধন মার্বেল টাইলস বাথ ফিটিং সাবমার্সিবল নন ফিটিং এখানে পাবেন সমস্ত পরিষেবা আমাদের ঠিকানা